নমস্কার বন্ধুরা, রথে যে প্রেসার বোর্ড আগে দেখিয়েছি, কিছু রেডি হয়েছিল আর কিছু বাকি ছিল, কাজ চলছে। এগুলো টোটাল রটে বারো পিস যাবে, রথ উপলক্ষে বারো পিস আছে, এটি বাকি আছে, এটা হয়ে এসেছে, ভেতরটা কমপ্লিট। নবগুলো শুধু প্লাস্টিক পিভিসি নবগুলো লাগাবো, লাগালে কমপ্লিট হয়ে যাবে। লেম কোনটা কি এবার মার্কিংটা করতে হবে। জাস্ট আমি এটা টেস্ট করছি, কারণ এখন অনেক কাজ। এই এই ধরনের ব্লুটুথ গেন পাঁচটা দিতে হবে। তো আপনারা দেখুন, আমি একটু ইনস্ট্রুমেন্ট চালাচ্ছি, ভালো করে শুনুন। এগুলো কিন্তু এখন ম্যাক্সিমাম অনেকে আমাদের প্রশ্ন করে যে ফোর ব্যান্ড ফাইভ ব্যান্ড, ওই ব্যান্ড দেখে লাভ নেই দাদা, ব্যান্ড দেখবার কোনো প্রশ্ন ওঠে না। আপনার স্পিকারের ওয়াট ওপরে ডিপেন্ড করে সার্কিটগুলো তৈরি করা হচ্ছে। অনেকে তিনটে আইসি, চারটে আইসি, পাঁচটা আইসি, ওসবের কোনো রকমের ব্যাপার নেই। ও মানুষকে বোকা বানিয়ে পয়সা নেয় বা নেওয়ার চেষ্টা করে, ওসব কিছু নয়। সার্কিটটার উপর ডিপেন্ড করে যে সে কী সার্কিট কোন ওয়ার্ডের ওপরে সে ব্যবহার করছে, এইটাই হচ্ছে মেন বিষয়। এখানে সিস্টেমটা প্রায় একই আছে, কারণ এটাতে রেজাল্ট খুবই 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 ভালো। বিশেষ করে এটা ফোর পপ আছে, ফোর পপ মিড আছে, ওয়াট আছে পঁচিশশো ওয়াট আছে বেসে, আর টপে আছে পনেরোশো। দেখুন আমি শুধু ইনস্ট্রুমেন্টটা চালাবো, দেখুন ইনস্ট্রুমেন্টের বেসের ওজনটা দেখুন, বেসের ওজনটা দেখবেন, আর কিছু দেখার দরকার নেই। বেসের ওজন আর বেসের কোয়ালিটিটা, শার্পনেস, আর এটাই দেখবেন। এটা আর এটা চালাবো, এটার মধ্যে এটা একটা তফাৎ রয়েছে, এটাতে অনেকটা ক্লিয়ারিটি এবং এটি বাজাবে। এই এই ধরনের প্রেসার বোর্ড এটা লাগে ম্যাক্সিমাম বাঁকুড়ার দিকে বেশি বেশি দেওয়া হয়, কারণ ওদের পাল্লা বক্স তো, ওদের হচ্ছে হাজার ওয়াট করে সিক্স পাল্লা, সিক্স মিট বলে ওরা। তা আমি দুটো বাজিয়ে দেখাবো, দুটো একই ইনস্ট্রুমেন্ট বাজবে, একই বাজবে, শুধু কোয়ালিটিটা দেখবেন। আমি একদম পুরো কমিয়ে রেখেছি, নর্মাল করে রেখেছি, কারণ এই ইনস্ট্রুমেন্টগুলো সাধারণত নর্মালি, এর মধ্যে কোনো কিছু নেই, শুধু জাস্ট একটা ইনস্ট্রুমেন্ট। আমি হালকা হালকা চালাই, এটা তিন নাম্বার, এখনও প্রেসার প্রেসার দেইনি, প্রেসার একটু অসুবিধা হচ্ছে, নবগুলো লাগানো হয়নি, কাজ করছে চলছে তো সেই কারণে। প্রেসার প্রেসার বন্ধ করে দিলাম, স্টপ। বেসের ওজন অনেক লং থ্রো করবে এবং পপে ম্যাক্সিমাম থ্রোটা একটু দরকার আছে, কাছে এবং দূরে অতিরিক্ত বেসের ওজন অনেক বেশি, অনেক বেশি। কে কি এবার দেখুন নেক্সট নিচেরটা চালাচ্ছি, দেখুন দেখুন ভালো করে ওটা কী রেঞ্জে বাজছিল, ওটা বেসের ওজন অনেক বেশি করা আছে ওয়াট অনুযায়ী, এটা যেটা যেমন ওয়াট সেই অনুযায়ী। দুটো আমি পার্থক্য বোঝানোর জন্য চালালাম, কারণ অনেকে জানতে চায় একই ভলিউম একই ব্যাপার, একই কিছু নয়, সম্পূর্ণ পরিবর্তন আছে, সম্পূর্ণ চেঞ্জিং আছে সার্কিট, আইসিরও অনেক ব্যাপার আছে। দেখুন আপনারা দেখুন একই সিস্টেম আছে, এরও যায় এরও যায়, সবার এক হবে না। দেখুন এটার অনেকটা গেন হাই করে এবং এটাতে কি করা আছে, টিউটার কন্ঠাইটা অনেকটা বেশি করা আছে, টিউটার ভাবটা রাখা হয়েছে, ক্লিয়ারিটি অনেকটা বেশি এটা থেকে। আপনার ফের শুনুন দরকার হলে। চলছে, আশা করি হেডফোন লাগিয়ে শুনবেন, পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। এটা দেখুন ভালো করে দেখুন, বেসের ওজন দেখুন সিস্টেম বাঁধা আছে, দেখুন সব একই নিচে থেকে এক করা আছে, দেখুন ওই চলছে, ওই অবস্থাতেই দেবো। শুধু আমি মেশিনের মাস্টারটাকে অফ করেছি, দেখুন আবার মেশিনের মাস্টারটাকে তুলছি। ঠিক আছে বন্ধুরা, হেডফোন লাগলে শুনলে লাগিয়ে শুনবেন, আশা করি।